আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল নাগরিক সহ ব্যাংক গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। তিন ব্যাংক পথে বসিয়ে গোলাম মোস্তফা এখন দুবাইয়ের শেঠ। নিউজটির সারাংশে আপনারা হয়তো শিরোনাম শুনে একটু অন্যদিকে যেতে পারেন, কিন্তু আসলে কিছুই নয়। তিন ব্যাংকের কাছ থেকে পাঁচ হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন দেশবন্ধু গ্রুপ। পাচারের টাকায় তিনি এখন দুবাইয়ের বণিক। অর্থাৎ তিনটি ব্যাংকে দেউলিয়ার পথে ঠেলে দিয়ে সে এখন দুবাইতে বণিক বনে গেছে। তিনটি ব্যাংকের শীর্ষ খেলাপি হিসেবে তালিকাভুক্ত দেশবন্ধু গ্রুপ। ব্যাংকগুলো হলো বেসরকারি শরিয়া ভিত্তিক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসি ও সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি এবং ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। এই তিনটি ব্যাংকের কাছ থেকে পাঁচ হাজার কোটি টাকা ঋণ নিয়ে এখন এই ঋণ পরিশোধ করার কোনো নাম নেই দেশবন্ধু গ্রুপের। তিনি এখন দুবাইয়ে আছেন, দুবাইয়ের বণিক বনে গেছেন। জানা গেছে দেশবন্ধু গ্রুপটির অঙ্গ প্রতিষ্ঠান দেশবন্ধু সুগার মিলস দুই হাজার সতেরো সাল থেকে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসির সঙ্গে, দুই হাজার উনিশ সাল থেকে সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসির সঙ্গে এবং দুই হাজার তেইশ সাল থেকে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির সঙ্গে ব্যবসা শুরু করে। দেশবন্ধু গ্রুপের সাতটি কোম্পানির অনুকূলে মোট তিনটি ব্যাংকের বনানী শাখা থেকে চার হাজার তিনশো চৌত্রিশ কোটি চল্লিশ লাখ টাকা ঋণ নেয়। এর মধ্যে পাঁচটি প্রতিষ্ঠানের নামে সোশ্যাল ইসলামী ব্যাংক থেকে আটশো সাত কোটি টাকা ঋণ নিয়েছেন এই গ্রুপ। এর মধ্যে ফান্ডেড ঋণ রয়েছেন ছয়শো উনআশি কোটি ছিয়াত্তর লাখ আর নন ফান্ডেড রয়েছেন একশো সাতাশ কোটি একুশ লাখ। প্রতিষ্ঠানগুলো হচ্ছেন Food and Beverage Limited, Sugar Mill Limited, Deshbandhu Cement, Deshbandhu Consumer and Agro Limited O M R trading, যা এখন খেলাপিতে পরিণত হয়েছে। আসলে দেশবন্ধু গ্রুপের এই খেলাপির কারণে এই তিনটি ব্যাংকের অবস্থা কি দাঁড়িয়েছেন সেটা আপনারা অবশ্যই জানেন। আমরা এই তিনটি ব্যাংকের গ্রাহকদের জন্য খুবই কষ্ট মনে করছি, কারণ এই ব্যাংকগুলো কিন্তু প্রথম থেকেই গ্রাহকদের চাহিদা মতো অর্থ প্রদান করতে পারে নাই। বিভিন্ন সময় বিভিন্ন ব্যাংক থেকে বাংলাদেশ ব্যাংকের মধ্যস্থতায় তারল্য সহযোগিতা নিয়ে গ্রাহকদের চাহিদা পূরণের চেষ্টা করেছে। আর দেশবন্ধু গ্রুপ যে বিষয়টি আমরা দেখলাম, যে কাজটি করেছে, এর যথাযথ বিচার এবং এর জন্য দেশবন্ধু গ্রুপের টাকাগুলো যেভাবেই হোক আদায় করে ব্যাংকগুলোকে বাঁচিয়ে নেওয়া সরকারের নৈতিক দায়িত্ব বলে আমরা মনে করছি। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের এই নিউজের কমেন্ট বক্সে সেই মতামতটুকু পেশ করে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের থেকে এর পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।